দু হাজার পঁচিশের আইপিএল ইতিমধ্যে দু মাস হলো শেষ হয়েছে, আর এই মাসেই আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য ট্রেড উইন্ডো খুলে গিয়েছে, যার ফলে বিভিন্ন দলের বিভিন্ন প্লেয়ার ট্রেডের খবর ঘোরাঘুরি করছে। কিন্তু দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন KKR কোনো প্লেয়ার ট্রেড করার আগে তাদের দলের হেড কোচকেই দল থেকে বাদ দিয়ে দিল। KKR ম্যানেজমেন্ট অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে যে তাদের দলের হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে তাদের কন্ট্যাক্ট তারা শেষ করছে এবং চন্দ্রকান্ত পণ্ডিতকে তারা পরবর্তী অধ্যায়ের জন্য শুভকামনাও জানিয়েছে। চন্দ্রকান্ত পণ্ডিত দু হাজার তেইশ সাল থেকে KKR এর হেড কোচ ছিলেন। তার কোচিংয়ে KKR দু হাজার চব্বিশের চ্যাম্পিয়নও হয়েছে, কিন্তু এবার তার সঙ্গে সমস্ত চুক্তি শেষ করে ফেলল KKR. কিন্তু কেন KKR দলকে চ্যাম্পিয়ন বানানো একজন কোচকে তারা বাদ দিল? তার কারণ হিসাবে রয়েছে তার কোচিং স্টাইল। কারণ চন্দ্রকান্ত পণ্ডিত বরাবরই ক্রিকেটে মিলিটারিয়ানদের মতন কোচিং করিয়ে থাকেন। তিনি সবসময় প্লেয়ারদের কড়াভাবে শাসন করতে থাকেন। সেটি তিনি ভারতীয় ডোমেস্টিক ক্রিকেট অথবা আইপিএল সব জায়গাতেই একই রকম ব্যবহার করেন। কিন্তু দলের অনেক প্লেয়ারই তার এই কঠোর মনোভাব পছন্দ করেন না, বিশেষ করে বিদেশি প্লেয়াররা। তার বিরুদ্ধে KKR এর বেশ কয়েকজন প্লেয়ার বেশ কয়েকবারই KKR এর ম্যানেজমেন্টের কাছে অবজেকশন করেছে। তাছাড়া শোনা যায় যে তিনি KKR এর এক বিদেশি প্লেয়ারের ওপর খুব রেগে গিয়েছিলেন, কারণ সেই প্লেয়ার নাকি অন্য দলের প্লেয়ারের সঙ্গে ডিনার করছিল, কিন্তু ডিনার করা সেই প্লেয়ার নাকি তার দেশেরই জাতীয় দলের সতীর্থ। কিন্তু তা সত্ত্বেও চন্দ্রকান্ত পণ্ডিত তাকে তীব্রভাবে শাসন করেছিল। ফলে তিনি ব্যাপারটি ম্যানেজমেন্টকে জানান এবং তার ক্ষোভ প্রকাশ করেন। তাছাড়া চন্দ্রকান্ত পণ্ডিত দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে KKR এর কোচ থাকাকালীন দু হাজার চব্বিশ বাদে বাকি দুই বছরই KKR এর পারফরমেন্স একদম তলানিতে। আর অনেকেই মনে করেন যে দু হাজার চব্বিশে KKR কে চ্যাম্পিয়ন বানানোর পিছনে চন্দ্রকান্ত পণ্ডিত নয়, বরং KKR এর মেন্টর গৌতম গম্ভীরেরই অবদান রয়েছে। তাছাড়া KKR তাদের বোলিং কোচ ভরত অরুণের সঙ্গেও সমস্ত চুক্তি শেষ করেছে, আর ভরত অরুণ এখন লখনৌ সুপার জায়েন্টের বোলিং কোচ হিসাবে নিযুক্ত হয়েছে। আর KKR দলের থেকে এই দুইজন চলে যাওয়ার ফলে দলের কোচিং স্টাফে আসতে চলেছে বিরাট পরিবর্তন, কারণ একদিকে হেড কোচ এবং একদিকে বোলিং কোচ দুজনই নতুন মুখ হতে চলেছে। এর ফলে KKR এর আগামী সিজনের জন্য তাদের দলে নতুন কোচিং স্টাফ দিয়েই শুরু হতে চলেছে। আর KKR থেকে আরেকটি খবর বেরিয়ে আসছে যে KKR এর মেন্টর ডিজে ব্রাভো KKR থেকে বেরিয়ে যেতে পারেন, যার ফলে KKR কে এখন নতুন কোচ ও মেন্টরও নিযুক্ত হতে পারে।
আর KKR এর হেড কোচ অথবা মেন্টর হিসাবে একটি নাম বেশ ঘোরাফেরা করছে, তিনি হলেন KKR এর প্রাক্তন ক্যাপ্টেন eaon morgan। এখন দেখা যাক KKR তাদের দলের নতুন কোচিং স্টাফ রূপে কাদের নিয়োগ করে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় KKR এর কোচিং স্টাফে কাদের এন্ট্রি হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অন্যান্য আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।